প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ চব্বিশে মে দু হাজার পঁচিশ রোজ শনিবার কৃষি মার্কেটের নতুন এক পর্ব আপনাদের স্বাগতম। আজকে আমাদের kirshi Market চ্যানেলটি নিয়ে অবস্থান করতেছি তাম্মিম ডেয়ারি ফার্মে। খামারটির অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী উপজেলা দাশুড়িয়া গ্রামে। আর তাম্মিম ডেয়ারি ফার্মের মালিক শামীম ভাই এখান থেকে সকল জাতের গাভী গরু ক্রয় বিক্রি করে থাকে। এ সপ্তাহে দেখবো নতুন কতগুলি কি জাতের গাভী কালেকশন করছে, এর মধ্যে দুধের গাভী থাকলে দুধের গাভী থেকে কি সুযোগ সুবিধা এবং প্রেগনেন্ট গাভী থেকে কি গ্যারান্টি দিয়ে বিক্রি করে, সে সকল বিষয়ে শামীম ভাইয়ের সঙ্গে কথা বলে আপনাদের মাঝে বিস্তারিত জানাবো। আর দর্শক ভাই বোন, আপনারা যে যেখান থেকেই গাভী বকনা সার যায় কালেকশন করুন, অবশ্যই চেষ্টা করবেন খামার এসে দেখে শুনে নেওয়ার। বিস্তারিত জানতে আমাদের আজকের ভিডিওটির সঙ্গে থাকুন। শামীম ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে আপনার?
আলহামদুলিল্লাহ, অন্যান্য বছরের তুলনায় কোরবানির ঈদে বাজারটা একটু নরম আছে, তারপরেও বেশি কিনে উঠে যাচ্ছে ভাই।
জি গাভীর বাজার এখন কম, কেমন কম আছে গাভী প্রতি?
গাভীর বাজার এক গাভী প্রতি তাও তো বিশ হাজার টাকা কম এখন।
তো এক গাভী প্রতি একদম বিশ হাজার কম।
জি,
আগের সপ্তাহে শনিবার একটা প্রোগ্রাম করে গেছিলাম, আজকে শনিবার আজকে আবার ডাকলেন, ওগুলো বিক্রি হয়ে গেছে নাকি আছে?
আপনি নিজেই তো দেখতে চান যে পুরাতন কোনো গাভীতে প্রতিবেদন করছে কিনা, সব তো নতুন গাভী।
সবগুলো সেল হয়ে গেছে, আবার নতুন কালেকশন হয়েছে।
জি জি জি, মানে আজকে গাভী দেখাবো, বাছাই কি তো তিনটা গাভী আছে প্রেগনেন্ট, তো ওইগুলা রেডি না হওয়া পর্যন্ত তো আমি দেখাবো না।
নতুন করে কতগুলো কালেকশন করছেন? সচরাচর দেখা যায় বাচ্চা সহ গাভীগুলো বেশি দেখান এবং দুধের গ্যারান্টি দিয়ে থাকেন, যে কি তারা নেবে খামার এসে দহন করে তো নিতে পারবে,
জি জি, হ্যাঁ, দুই তিন দিন ইনশাল্লাহ আমার বাসায় থাকা খাওয়ার ব্যবস্থা আছে। যদি ওনার টাকার ব্যথা থাকে তাহলে অবশ্যই খামারে এসে জিনিস ক্রয় করলে ভালো হবে।
সেক্ষেত্রে সকল কিছু বুঝে নিতে পারবে।
জি জি, আমার নাম মোহাম্মদ শামীম ইসলাম, তামিম ডেয়ারি ফার্ম, পাবনা জেলা, ঈশ্বরদী থানা, দাশুড়িয়ার পাশে মুলাডুলি।
আপনার পরিচয়টা জানাবেন। জি জি কি কি জাতের গাভী দেখাবো আজকে?
আজকে গাভী দেখাবো জার্সি আর হলস্টাইন ফ্রিজিয়ান, রেড ফ্রিজিয়ান।
থাকবে জার্সি জাতের গাভী, হলস্টেইন ফ্রিজিয়ান, রেড ফ্রিজিয়ান, এ ধরনের গাভী আপনার কাছে থেকে আজকে কালেকশন করতে পারবে।
জি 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 জি, আজকে আমরে কিছু একটা মানে মুখ গল্প বলার দরকার নাই, ঠিক আছে।
দুধের রেঞ্জ কেমন থেকে আছে? যেটা সঠিক হবে সঠিক তথ্যটা জানাবেন কিন্তু।
জি, আজকে নিচে আছে আপনার পনেরো লিটার আর উপরে আছে আপনার মনে করেন যে বিশ লিটারের মধ্যে।
পনেরো থেকে বিশ লিটার দুধের গাভী পাবে।
জি
তাছাড়া গাভীগুলা দেখায় সঠিক জাতমান, দাম সব বিস্তারিত বলি।
জি জি,
শামীম ভাই মাশাআল্লাহ আজকে ভিডিওর শুরুতে একটা গাভী নিয়ে আসলেন, সুন্দর প্রিন্টের একটা গাভী, লাল এবং সাদা মিশ্রিত কালার, কি জাতমানের?
এটা একটা অরিজিনাল রেড ফ্রিজিয়ান ভাই।
গাভীর জাত অরিজিনাল একদম রেড ফ্রিজিয়ান।
জি
অনেকে এগুলোকে তো বলে জার্সি ফ্রিজিয়ান মিক্সড,
না, এটা রেড ফ্রিজিয়ান ভাই, এটা কোরিয়ান জার্সি বলে এটাকে।
কোরিয়ান জার্সি বা রেড ফ্রিজিয়ান।
জি, এটা দুইটা দাঁত সবে মাত্র হচ্ছে।
গাভীর দাঁত বয়স? দাঁত বয়স মাত্র দুইটা।
জি, এই যে বাচ্চা আছে দেখেন, তিন লাখ টাকা গরুর সাথে এরকম বাচ্চা নাই ভাই, অরিজিনাল রেড ফ্রিজিয়ান।
কি অবস্থাতে আছে ভাই? দুই দাঁত। সঙ্গে কি বাচ্চা ভাই এটা?
এটা বকনা বাচ্চা, ভবিষ্যতের গাভী।
বকনা বাচ্চা, ভবিষ্যৎ আরেকটা গাভী, মায়ের মতো বাচ্চাটা আসছে, বাচ্চাও রেড ফ্রিজিয়ান,
জি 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 জি, এই যে লাভিটাও কিন্তু এখনো পড়ে নাই, বাচ্চার বয়স আজকে এগারো দিন চলছে।
কাঁচা নাভি আছে, বাচ্চার বয়স মাত্র এগারো দিন।
জি
এগারো দিনে মাশাআল্লাহ অনেক সুন্দর গ্রোথ চলে আসছে।
জি জি জি,
গাভীর থেকে এখন দুধ পাচ্ছেন কেমন?
এইটাতে যে ভাই দর্শক লেখ, আমার মুখের কথাই লেয়া লাগবে না, দর্শক আইসি দহন করার পরে এই গাভীর ইনশাল্লাহ বুঝতে পারবে যে কতটুক দুধ পাচ্ছে।
জি, দুধের গ্যারান্টি দেবেন না আপনি?
এই অবস্থায় যে ভাই লিখ, এটা আঠারো লিটার দুধের গ্যারান্টি থাকবে।
আঠারো লিটার দুধের একদম গ্যারান্টি, দুই বেলা মিলে।
জি, দুই বেলা মিলে।
সকালে এখন যে পালানটা হয়ে আছে এই পালানে দুধটা দহন করা গেলে কেমন দুধ হবে?
এটাতে আপনার তেরো লিটার দুধ এখন থাকবে ভাই।
সকালে একটানে তেরো, বিকালে পাঁচ, আঠারো লিটার দুধ খামার এসে একদম দুই বেলা মিলে দহন করে বুঝে নিতে পারবে।
জি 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 জি, গ্যারান্টি। জি, বাচ্চার বয়স যখন পনেরো দিন হবে ইনশাল্লাহ এই গাভীটাতে আমি বিশ লিটার আশা করতেছি ভাই।
আর গাভীতে একদম শান্তশিষ্ট আছে, যে একদম লারি চারি দেখাই দিচ্ছেন, চাইলে মা বোন দহন করতে পারবে।
খুবই শান্তশিষ্ট ভাই, দেখেন যে কোনো মা বোন ইনশাল্লাহ দহন করতে পারবে। আর এখনো এখনো কিন্তু ওলান আছে, কিন্তু ঠেকানো হয় নাই।
এই জায়গাগুলো কি ভরাট করে নেবে।
জি জি জি,
বাচ্চাটা তো মাশাআল্লাহ একদম দেখার মতো।
ইনশাল্লাহ এই গরু নিলে জীবনেও কোনদিনও ঠকবে না দর্শক, যদি এরকম গাভী দর্শক দেখে শুনে কেনে না, জিন্দিগিও ঠকবে না আর কি।
যে কখনো লস হবে না সকল গাভী নিলে।
না না না,
এই গাভী বাচ্চা মিলে দুধের গ্যারান্টি থাকবে আপনার আঠারো লিটার।
আঠারো লিটার এই অবস্থায় গ্যারান্টি।
দাম রাখছেন কেমন?
এই গাভীটার রেট পড়বে ভাই দুই লক্ষ সতেরো হাজার টাকা।
দুই লক্ষ সতেরো।
জি
পাচ্ছে রেড ফ্রিজিয়ানের গাভী, সঙ্গে পাচ্ছে রেড ফ্রিজিয়ানের বকনা বাচ্চা, দুধের গ্যারান্টি পাচ্ছে আঠারো লিটার। সব মিলে দাম রাখছেন দুই লক্ষ সতেরো হাজার।
জি জি জি,
দরদামের সুযোগ আছে কিনা?
হালকা সীমিত, আমরি কিছু না, দাম চাইলে দুই লাখ পঁয়ত্রিশ চল্লিশ, দুই লাখ সতেরো।
সামান্য কিছু এর মাঝখান থেকে দরদাম করে নিতে পারবে।
জি সামান্য। আর যদি জোড়ায় নেয় দর্শক ভাই দুইটায় নিলে গাড়ি ভাড়াটা ফ্রি পাবে।
জোড়া ধরে নিলে পাবে সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি।
জি,
ভিডিওর এক নাম্বার সাইড করে দেন, দুই নাম্বার দেখাই। শামীম ভাই মাশাআল্লাহ আজকে ভিডিও দুই নাম্বার ছেলে একটা গাভী নিয়ে আসলেন। এই গাভীটা কালারটা আসছে একদম বিস্কিট কালার। এটা কি জাত মানে গাভী ভাই?
এটা একটা অরিজিনাল বাঘাবাড়ি জার্সি ভাই, এক ফোঁটা লাভি কম্বল পাবে না। মাথার রেকটা দেখান, কান দুইটা দেখান, তাহলে বুঝতে পারবে।
গাভীর জাত অরিজিনাল একদম বাঘাবাড়ি মিল্কভিটার জার্সি।
জি জি জি,
আর এটা কি কি বৈশিষ্ট্য দেখলে বুঝতে পারবো আমরা?
এটা কানে কানটা দেখান আর মাথাটা, মাথার শেডটা দেখান, তাহলে দর্শক বুঝতে পারবে।
কানটা একদম ছোট, মাথাটা ছোট, মাথার মাঝখানে গর্ত আছে, চোখ দুইটা বড়, নাভি কম্বল কোনো কিছুই নেই।
জি জি জি, না না না, এটা চার দাঁত, সেকেন্ড রাউন্ডের বাচ্চা দিয়েছে।
দাঁত বয়স সেকেন্ড টাইম বাচ্চা দিচ্ছে চার দাঁতে।
বাচ্চাটা দেখেন মাশাআল্লাহ, হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা দিয়েছে আল্লাহ।
বাচ্চা দিচ্ছে জার্সি পেটে থেকে আসছে হলস্টেইন ফ্রিজিয়ানের ষাঁড় বাচ্চা।
জি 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 জি, অরিজিনাল বাচ্চারা গ্রোথ দেখান আগে, তাহলে দর্শক বুঝতে পারবে যে কি বাচ্চা হয়েছে।
ভালো গ্রোথের একটা বাচ্চা। বাচ্চার বয়স তেরো দিন, সারা বাংলাদেশ জার্নি করতে পারবে এবং গাভীর থেকে ক্লিয়ার দুধ নেবে গেছে তো।
বাচ্চার বয়স তেরো দিন। জি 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 জি, ক্লিয়ার দুধ নেমে গেছে,
এবং দাঁতের কথা যেটা বলবেন দাঁতটা তো একদম লিগেল থাকবে।
একবার লিগেল পাবি ভাই, আমার কাছে কোনো আনলিগেল কোনো কথাই পাবে না।
চার দাঁত এখন, চার দাঁত বাচ্চা দিচ্ছে সেকেন্ড টাইম, বাচ্চার বয়স তেরো দিন।
জি, এই গাড়িটাতে দুধ পাচ্ছে আমি পনেরো লিটার জিনিয়ন গ্যারান্টি থাকবে।
দুধ পাচ্ছেন কেমন এখন? পনেরো লিটার গ্যারান্টি থাকবে।
জি, পনেরো লিটারই গ্যারান্টি ভাই। আমার বাসায় এসে তিন চার দিন দহন করবে আগে এই গাড়িটার থেকে।
পনেরো লিটার দুধের একদম গ্যারান্টি। আর এখানে আসলে থাকা খাওয়ার সুব্যবস্থা আছে, একদম তিন চার দিন থেকে খায় দুধটা দহন করে নিতে পারবে।
জি জি জি, নিতে পারবে ভাই, হান্ড্রেড পার্সেন্ট ভাই।
গাভী বাচ্চা তো সুস্থ এবং শান্তশিষ্ট আছে।
খুবই ঠান্ডা, যে কোনো যে কোনো মা বোন এইভাবে দেখেন, এইভাবে হাত দিয়ে দহন করতে পারবে,
এই গাভী বাচ্চা একদম উল্টো পাশ থেকে লাড়ি চারি দেখাই দিচ্ছেন, গাভী একদম শান্তশিষ্ট আছে, চাইলে মা বোন দহন করতে পারবে।
খুব ঠান্ডা। জি জি জি,
এই গাভী বাচ্চা মিলে দুধের গ্যারান্টি থাকবে পনেরো লিটার।
পনেরো লিটার ভাই, দুধ একটু বেশি হবে, ভালো খাদ্য দিলে দুধ বেশি হবে।
দাম রাখছেন কেমন আপনি এটার?
এই গাভীটার একই দাম পড়বে, কোনো দর্শক ভাই যদি নেয় এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা দাম পড়বে, একই দাম পড়বে এটা।
জি, একই দাম এক লক্ষ পঁয়ষট্টি পাবে বাচ্চা সহ জার্সি গাভী, দুধের গ্যারান্টি পাবে পনেরো লিটার।
জি জি জি, পনেরো লিটার ভাই, একবার এটা একই দাম দিয়েছে ভাই, দাম চাইলে এক লাখ পঁচাত্তর,
এক দামে নিলে এক দাম কেমন এটার? দাম চা এক লক্ষ পঁচাত্তর, আর এক দামে নিলে এক লক্ষ পঁয়ষট্টি।
এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা,
আর জোড়া নিলে তো সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি।
গাড়ি ভাড়াটা ফ্রি পাবে।
ভিডিওর এই দুই নাম্বার এটা সাইড করে দেন, সর্বশেষ তিন নাম্বার দেখাই।
হুম, দেখেন
শামীম ভাই আজকে ভিডিওর সর্বশেষ তিন নাম্বার ছেলে একটা গাভী নিয়ে আসলেন, বিগ সাইজের একটা গাভী, কালারটা আসছে একদম লাল কালার, তলা বাটের নিচের অংশ হালকা একটু সাদা আছে। এটা কি জাত মানে?
এটা জার্সি আর ফ্রিজিয়ান একটু মিক্স খরচ হয়েছে একটু।
গাভীর জাত জার্সি এবং ফ্রিজিয়ানের ক্রস।
জি, এটা সবে মাত্র দুইটা দাঁত হচ্ছে।
গাভীর দাঁত বয়স দুই দাঁত, বকনা গাভী।
জি, বকনা গাভি, এটা আপনার বাচ্চা সহ গাভি ভাই, বাচ্চা প্রথম বাচ্চা দেখেন,
কি অবস্থাতে আছে? বাচ্চা দিছে কয় নাম্বার? দুই দাঁত, বাচ্চা দিছে প্রথম টাইম, গাভীর মতো একদম বাচ্চাটা আসছে,
একবারে মায়ের জাতি পাইছে, সেম প্রিন্টের, আল্লাহ মিলাইছে, আমরাও মিলাইছি, বলেননি।
বকনা বাচ্চা তো।
বকনা বাচ্চা, ভবিষ্যতের গাভি হবে।
ভবিষ্যৎ আর একটা গাভী, বাচ্চার বয়স
জি জি, বাচ্চা বয়স পনেরো দিন, আজকের দিন গেলে হবে।
পনেরো দিন, গাভীর থেকে একদম ক্লিয়ার দুধ তো নেমে গেছে।
জি, ক্লিয়ার দুধ আমি এখন রানিং পাচ্ছি, এটার থেকে দুধ পাচ্ছে আপনার বিশ লিটার।
কেমন পাচ্ছেন এটার থেকে? বিশ লিটার গ্যারান্টি থাকবে।
জি, এটা বিশ লিটারই গ্যারান্টি দেবো, আমরি মানুষের মতো গল্প করে লাভ নেই, এটা যেটুকু পাচ্ছি।
কয় লিটার দুধের? বিশ লিটার দুধের একদম গ্যারান্টি। আর তিনটা যেহেতু গাভী দেখাচ্ছি, তিনটাই থাকতেছে একদম বাচ্চা সহ দুধের গাভী।
জি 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 জি,
যে কি তা নেবে সরাসরি খামার আসবে, দুধ দহন করবে, দুধ দহন দেখে মিল হলে নেবে, নাহলে তার নেওয়ার কোনো দরকার নেই।
না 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 না, উনি টাকা দিয়ে জিনিস কিনবে, আমার থেকে তো আর আমার রূপ দেখে তো নেবে না, গাভী দেখে নিবে, ঠিক আছে, অবশ্যই মিলিয়ে নিবে হান্ড্রেড পার্সেন্ট।
জি জি অবশ্যই খামার আসলে তো সঠিকভাবে দুধ দেখতে পারবে।
দুই তিন দিন থাকবে তারপর নিবে।
দুই তিন দিন থাকা খাওয়ার সুব্যবস্থা আছে।
জি,
এই গাভী বাচ্চা মিলে বিশ লিটার দুধের গ্যারান্টি দিয়ে এটার দাম রাখছেন কেমন?
এটা আহামরি একটা কিছু দাম দেবো না, এটা
একদম প্রত্যেকটা যেমন এটা একদম বলছেন, এটাও একদম
এটা দুই লক্ষ বাইশ হাজার টাকা দাম পড়বে একদম।
দুই লক্ষ বাইশ, বাচ্চা সহ বিগ সাইজের বিশ লিটার দুধের গ্যারান্টি পাচ্ছে।
আর এই গাভী কিনতে হলে অবশ্যই সরজমিনে আসতে হবে, কারণ এত বড় গাভী তো মনে করেন যে সচরাচর বুঝতে পারবে না।
ভিডিওর মাঝখানে বুঝতে পারবে না, যেন খামার আসলে দুধ দেখতে পারবে গাভীর বাচ্চাটা অরিজিনাল আছে নাকি, গাভীর সুস্থ আছে নাকি, দাঁতটা সঠিক আছে নাকি, সকল কিছু দেখে শুনে নিতে পারবে।
জি জি, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট।
নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন, ফোন নাম্বার জানাবেন।
এটা আপনার zero one seven one nine eight seven eight zero one five, এটাই আমার হোয়াটসঅ্যাপ, এটাই কন্ট্যাক্ট, এটাই ইমো।
যে নাম্বার সঙ্গে যোগাযোগ করে খামার এসে দেখার সুব্যবস্থা আছে এবং যারা আসতে পারবে না ভিডিও ফোন সকল কিছু দেখে শুনে নিতে পারবে।
জি জি, যেতে পারবে ভাই, কোনো সমস্যা নেই।
শামীম ভাই এই গাভীগুলো দেখানোর জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।